তোমার মনে ওনার প্রতি কোনো রকম শ্রদ্ধা তৈরি না হলে যে খুব বড় কিছু ক্ষতি হয়ে যাবে তা তো নয়। তোমার সম্পর্কে অনেকের মনে কোনো শ্রদ্ধা তৈরি হয় না, আজ পর্যন্ত হয়নি, তাতে কিছু এসে যায়? এটা তো ভ্যারি করে।
যাকে যাক, এসব পার্সোনাল কথা ডিসকাস করে তো কোনো লাভ নেই। কে কাকে দেখছে না দেখছে, কে কাকে শ্রদ্ধা করছে না করছে, এসব ডিসকাস করে কি হবে? আমরা এসবের মধ্যে ঢুকতেই চাইছি না।
আমরা তো কেউ ঢুকিনি মেচকা, ইনফ্যাক্ট আমরা কেউ কমেন্টও করিনি।
আমি নিজে একটা মেয়ে, আমি মানে উনিও তো একটা মেয়ে, ওনার মনের কথা ভেবেই, ওনার রেসপেক্টেই আমি কথাটা বলে। আচ্ছা sorry, I am really very sorry, আপনার যদি আঘাত লেগে থাকে I am sorry.
আঘাত লাগার কিছু নেই শিরিন, মানুষটাকে বহু বছর হলো আমি চোখে দেখিনি, আর তুমি তো কোনোদিনই দেখোনি। তাই যে মানুষটাকে তুমি চোখেই দেখোনি, যে মানুষটাকে তুমি চেনো না, তার সম্পর্কে কটু কথা বলা ঠিক নয়। হাজারো মানুষটা আমার স্বামী, আমার ছেলের বাবা, তাই তার সম্পর্কে কোনো রকম কটু কথা আমি মেনে নিতে পারবো না, এটুকুই তোমাকে বললাম।
আচ্ছা বৌমা, তুমি তো আমাদের বাড়িতে এসেও থাকতে পারতে, এ বাড়িতে এসেও তো থাকতে পারতে।
না না দাদা, তা কি করে হয়? আসলে ছেলের বিয়ে দিতেই তো এসেছি, ছেলে ও বাড়িতে আছে, গুড্ডিও বাড়িতে আছে, আমি ওদের দুজনকে ছেড়ে এখানে এসে থাকবো এটা আমারই। আর তাছাড়া আমি তো খুব বেশি দিনের জন্য আসিনি এখানে।
আচ্ছা বলছিলাম যে যুধাজিৎ কি আবার কলকাতাতেই ফিরে যাবে?
আরে জিৎ তো ওখানে একটা চাকরি করে, সেই চাকরি দুম করে ছেড়ে দিয়ে এখানেও এসে থাকবে কি করে, সেটা কি সম্ভব?
তাহলে বিয়েটা করার মানেটা কি? মানে আমার মনে হয় যে ওদের এবার একসাথে থাকা উচিত। আর তাছাড়া এখানে গুড্ডি যে কাজটা করে সেটাও তো ভীষণ সিরিয়াস ধরনের একটা কাজ।
কেন, অনুজ আছে তো, অনুজ দেখবে, অনুজ খেয়াল রাখবে।
অনুজ খেয়াল করবে?
হ্যাঁ, কেন করবে না? চাকরির ক্ষেত্রে তো অনুজের পক্ষেই গুড্ডির খেয়াল রাখাটা সম্ভব, গুড্ডির দেখভাল করাটা সম্ভব, তাই না?
অনুজও কি আর বেশি দিন এখানে থাকবে নাকি?
এখানে গুড্ডিও আর বেশি দিন থাকবে না, ওর দায়িত্ব শেষ হলে ও এখান থেকে ট্রান্সফার নেবে। আর এই কথা এখন কেন বলছো? আগেও তো বলেছি আমি। এই অপ্রাসঙ্গিক কথাবার্তাগুলো বলার তো কোনো মানে হয় না। আর যুধাজিতের পক্ষে সম্ভব হলেও নিশ্চয়ই আসবে, ওর স্ত্রী, ও নিশ্চয়ই চাইবে না ওকে ছেড়ে একা থাকতে। নাকি গুড্ডি চাইবে স্বামীকে ছেড়ে একা থাকতে?
দেখো, আমার মনে হয় এতদিন যখন ওরা মানে এতগুলো বছর যখন ওরা আলাদা থেকেছে, এখন যখন সম্পর্কটা আবার নতুন করে তৈরি হচ্ছে, এবার ওদের একসাথেই থাকাটা উচিত। ভালো করে ভেবে দেখবেন, আবার আমার কথাতে কিছু মাইন্ড করবেন না, আমি কিন্তু অন্য কিছু ভেবে কথাটা বলিনি।
Let them decide. ওরা দুজনেই অ্যাডাল্ট, ওরা দুজনে কি করবে না করবে সেটা সম্পূর্ণ ওদের দুজনের ব্যাপার। ওরা নিজেদের ভালোটা বুঝে নিতে পারবে বলে আমার বিশ্বাস। তো ওরা ঠিক করুক ওরা কি করবে। আগে ভালো ভালো বিয়েটা মিটে যাক আর কি, তারপর দেখা যাবে।
হ্যাঁ, আমারও টেনশন হয়, মেয়েটা একা থাকে তো, ওদের একসঙ্গে থাকাই ভালো।
আরে সেই কথাটাই তো বলছে। দিনের বেলা না হয় পিকলু কাজের দিকটা দেখে নিল, কিন্তু রাত্রেবেলা তো মেয়েটাকে একাই থাকতে হবে।
আমাদের জবে অনেকজন লোকজন থাকে সারাক্ষণ আমাদের সঙ্গে, দেখতেই তো পাচ্ছ।
আমি তো চাই যে ওরা দুজন একসঙ্গে থাকুক, ভালো থাকুক। যুধাজিৎ একবার আমাকে বলছিল যে ওখান থেকে আমাকে নিয়ে চলে আসবে, আমি রাজি হইনি। আসলে ওই বাড়ি ছেড়ে, সম্পূর্ণভাবে ছেড়ে কোথাও যেতে আমারও ইচ্ছে করে না। মনের মধ্যে একটা আশা তো এখনও আছে আমার, যে জিতের বাবা একদিন না একদিন আমার কাছে ফিরে আসবে। তখন যদি ওই বাড়িতে আমাকে না পায়, খুঁজে না পায়, তখন হয়তো আমাদের আর দেখাই হবে না। সেই আশা নিয়েই এখন আমি ও বাড়িতে পড়ে আছি। তবে হ্যাঁ, জিৎ আমাকে একবার বলছিল যে হয়তো ও চাকরি ছেড়ে দিতে পারে, ছেড়ে দিয়ে আমাকে নিয়ে এখানে চলে আসবে। আমি ওদের কোনো রকম সিদ্ধান্তে ওদের বিরোধিতা করব না একেবারেই। তবে হ্যাঁ, আমিও বলেছি যে দুম করে এতদিনের একটা কাজ, এতদিনের চাকরি ছেড়ে দেওয়াটা হয়তো ঠিক নয়। আমার জন্য ওদের ভালো থাকায় কোনো খামতি হবে না। আমি তো এতটাও স্বার্থপর নই যে আমি আমার ছেলে তার বউকে একসঙ্গে থাকতে দেব না।
তাই ওরা যা সিদ্ধান্ত নেবে তাই হবে। এতদিন তো আমি এটাই চেয়েছিলাম যে আমার ছেলে ভালো থাকুক, ওর ভালো থাকার পথে অন্তরায় আমি হব না। তাই এই মুহূর্তে এটাই আমি চাই, ওরা দুজন যা সিদ্ধান্ত নেবে ভালো থাকার জন্য সেটাই ওরা করবে, আর আমি এই সিদ্ধান্তে ওদের পাশে আছি। আপনারাও ওদেরকে এই আশীর্বাদটাই করুন যেন ওরা ভালো থাকে, একসঙ্গে সুখে থাকে।
আরে কি বলছো তুমি, ও তো আমাদের বাড়ির ছেলে, আমাদের আশীর্বাদ সব সময় থাকবে। আর গুড্ডির ওপরে আশীর্বাদটা আমার অন্যরকম, সে গুড্ডি জানে আর আমি জানি। হয়তো প্রতিবন্ধকতার জন্য কিছু করতে পারিনি, কিন্তু গুড্ডির বুঝতে কোনো অসুবিধা হয় না যে আমি ওর কতটা কাছের।
এনিওয়ে, কালকে তাহলে আমরা সকাল সকালই যাচ্ছি একেবারে মন্দিরে, তাই তো? মন্দিরেই বিয়েটা হবে, তাই তো? আমার কিন্তু মনে হচ্ছিল যে বাড়িতে হলে ভালো হতো, মন্দিরে বিয়েটা যেন মানে কিরম যেন একটা মনে হয় আর কি।
গুড্ডি এখন এত হাই স্ট্যান্ডার্ড একটা চাকরি করে, তবু ওর মনের স্ট্যান্ডার্ডটা আর পাল্টায়নি। সেই নাকি মন্দিরে গিয়েই বিয়েটা করবে। অবশ্য আমি যদি এখন নিজের থেকে আগ বাড়িয়ে কিছু বলতে চাই তখন আবার খারাপ ভাববে।
কিছু তো আর বাদ রাখলে না, বলতে বলতে তো সবই বলে ফেললে।
এক্স্যাক্টলি, যার যার বিশ্বাস তার কাছে। ওর মন্দির ভালো লেগেছে, ও মন্দিরে বিয়ে করবে, তাতে তোমার কি অসুবিধে শিরিন?
অসুবিধের কিছু নেই, তবে বলছিলাম আপনি রেজিস্ট্রেশনটা তাড়াতাড়ি করে ফেলতে বলবেন।
সেটা ওরাই ঠিক করবে শিরিন, কখন কি করা উচিত, আমার বলার কি আছে।
কেন বলো তো? রেজিস্ট্রেশন না করলে কি বিয়েটা সিদ্ধ হবে না বলে তোমার মনে হয়?
রেজিস্ট্রেশনটা করা যে দরকার সেটা তো তুমি মানবে দাদা ভাই।
হ্যাঁ মানবো মানবো, তবে একটা কথা বলবো যে রেজিস্ট্রেশন যদি নাও করে তাহলে বিয়েটা সিদ্ধ হবে না এমনটা কিন্তু নয়। একটা কথা মাথায় রাখো শিরিন, গুড্ডি যখন বিয়েটা করছে যুধাজিৎকে তখন মন থেকেই করছে, বিয়ে করতে চায় বলেই করছে এবং ওরা ভালো থাকবে বলেই করছে। আশা করি তুমি বুঝতে পারছো আমি কি মিন করতে চাইছি এক্স্যাক্টলি।
তো যুধাজিৎ আর গুড্ডি নিজের মতো একটা সংসার করবে, ওরা ভালো থাকবে। তুমি এবার নিজে চেষ্টা করো পিকলুর সাথে ভালো থাকার, পিকলুকে নিয়ে, পবলুকে নিয়ে, সবাইকে নিয়ে একটা সুন্দর গুছিয়ে সংসার করো তো দেখি, যেখানে আমরা মাঝে মাঝে আসবো, দুদিন ঘুরে যাব। আমরাও তো হাজার ঝঞ্ঝাটের মধ্যে থাকি, তোমরা এখানে সুখে শান্তিতে সংসার করবে, আমরা দুদিনের জন্য ঘুরতে এসে আমরাও একটু শান্তি নিয়ে যাব। কেমন? এতগুলো কথা বললাম বলে আবার কিছু মাইন্ড করো না জানো, দাদা হিসেবে বললাম।
অনেকদিন আগে থেকেই আমি শান্তিতে সংসারটা করার চেষ্টা করেছিলাম।
অনেকদিন আগে যা হয়নি এবার সেটা হোক। আমরা জানি চেষ্টা করা হয়তো হয়েছিল আগে, কিন্তু সামহাও নানা কারণে হয়নি। অন্তত আমি চাইব এবার তোমরা গুছিয়ে সংসারটা করো।
আমরাও জানি শিরিন, নানা কারণে তখন হয়নি, তার কারণ তোমার মনটাও তখন তৈরি ছিল না। এখন যখন তোমরা দুজন আবার একসঙ্গে হয়েছো তখন মন দিয়ে সংসার করো শিরিন, মন দিয়ে সংসার করো, নিজের সন্তানকে মানুষ করো, ভাইয়ার যত্ন আত্তি করো, দেখবে জীবনটা কত সুন্দর, কত স্মুথ। আর হ্যাঁ, মাঝে মাঝে কলকাতায় আসতে কিন্তু ভুলো না। আমি গুড্ডিকেও একই কথা বলবো, যতই ও ডিফিকাল্ট জব করুক, সংসারকে কিন্তু সময় দিতে হবে। এন্ড অফ the day নিজের কাছের যদি কোনো মানুষ না থাকে না, যদি ভালোবাসার মানুষ না থাকে, তাহলে জীবনে সব কিছু বৃথা হয়ে যায়। এটা তুমি বোঝো তো শিরিন?
গুড্ডি।